মমিন সাহেব নিজের প্যান্টের বেল খুলছিল। ইভা বলল, স্যার আপনি খুলছেন কেন? আমি খুলে দেব। তারপর কি হয়? তারপর কি হয় দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকুন। মমিন সাহেব সমাজের একজন নামকরা ব্যক্তি, সবাই ওনার ব্যক্তিত্বে মুগ্ধ হন। অত্র এলাকার নেতৃত্ব স্থানীয় একজন ব্যক্তি মমিন সাহেব। ওনার অনেক অনুসারী বা দলীয় নেতাকর্মী রয়েছেন। যদিও বা ওনার দল ক্ষমতায় নেই, তারপরেও ওনার পাওয়ার প্রতিপত্তি কম না। উনি জরুরি কাজে বের হবেন, তাই ওনার পিএস নিলয় আগে থেকে দাঁড়িয়ে আছেন। উনি ড্রয়িং রুমে এসে নিলয়কে বলল, চলো তাহলে। এমন সময় ওনার স্ত্রী দোলা বেগম এসে বলল, একটু শুনবে? মমিন সাহেব বলল, হ্যাঁ বলো। দোলা বেগম বলল, নিশিকে স্কুলে নিয়ে যাবে কে? তুমি যে এখন বের হচ্ছ, গাড়ি নিয়ে চলে যাবে, তাহলে নিশি স্কুলে যাবে কিভাবে? মমিন সাহেব তখন বলল, ঠিকই তো। মমিন সাহেব তার পিএস নিলয়কে বলল, এক কাজ করো নিলয়, তুমি নিশিকে স্কুলে নিয়ে যাও, তারপর ওখান থেকে জেসির নিচে চলে এসো। দোলা বেগম বলল, জেসির নিচে মানে? মোমিন সাহেব মুখ ফসকে জেসি মেসেজ সেন্টারের নামটা ওনার স্ত্রীর সামনে বলে ফেলেছিলেন। জিভে কামড় দিয়ে বললেন, ও তুমি বুঝবে না, জেসির নিচে মানে একটা বিল্ডিং এর নাম রয়েছে জেসি বিল্ডিং, ওখানে আমরা একটু বসে আড্ডা দেই। নিলয় তুমি নিশিকে স্কুলে নামিয়ে দিয়ে ওখানে চলে এসো বলেই মোমিন সাহেব ওখান থেকে চলে গেল। নিলয় নিশিকে আনার জন্য নিশি রুমের দিকে গেল। দোলা বেগমের মাথায় ঘুরপাক খাচ্ছে জেসির নামটি, কারণ ইদানিং মোমিন সাহেব কেমন যেন অন্যমনস্ক হয়ে যায়। একজন স্ত্রী তার স্বামীর পরিবর্তন নিয়ে সন্দেহ করতেই পারেন। দোলা বেগম মনে মনে ভাবলেন, সুযোগ পেলে পিএস নিলয়ের কাছে জিজ্ঞেস করবে জেসির আসল রহস্য কি। মোমিন সাহেব সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছিলেন, সামনে পড়লেন বাহার সাহেব। মোমিন সাহেব বাহার সাহেবকে দেখে জিজ্ঞেস করলেন, কেমন আছেন বাহার সাহেব? জবাবে বাহার বলল, আপনার জন্য কি আর ভালো থাকতে পারি? মোমিন সাহেব বলল, হ্যাঁ আমি আবার কি করলাম? বাহার সাহেব বলল, অত্র এলাকার সব ছেলে বুড়ো সবাই আপনার ভক্ত, আপনাকে শ্রদ্ধা করে, আপনার ব্যক্তিত্বকে খুবই পছন্দ করে, যার কারণে আমি যে একজন নেতা সেটা অনেকেই ভুলে যেতে বসেছেন। মোমিন সাহেব এবার একটু হেসে বলল, দেখুন, আদর্শের রাজনীতি করতে হবে, চরিত্রকে করতে হবে মহান মানুষের আদর্শের প্রতিচ্ছবি। এর কারণে আপনি যেহেতু নেতৃত্ব দেবেন, আপনার চরিত্র আদর্শ সব কিছুকে অনুকরণ বা অনুসরণ করবে আপনার দলীয় নেতাকর্মীরা। বাহার সাহেব বলল, বলছিলাম আপনারা তো এখন ক্ষমতায় নেই, তারপরেও আপনার এমন জনপ্রিয়তা আমাকে ঈর্ষান্বিত করে। তখন মোমিন সাহেব বলল, দেখুন, মানুষ তথা জনগণের সেবা করার জন্য ক্ষমতায় থাকতে হয় না, আদর্শ রাজনীতিবিদ হলে, চরিত্র সুন্দর হলে সবাই আপনাকে পছন্দ করবে। বাহার সাহেব তখন বলল, ঠিকই বলেছেন। মোমিন সাহেব বলল, আমার আবার একটা মিটিংয়ে জয়েন করতে হবে, তাহলে আমি যাই। বলেই মোমিন সাহেব সিঁড়ি বেয়ে নেমে গেলেন। মোমিন সাহেব জেসি মেসেজ সেন্টারের সামনে এসে কলিং বেল টিপতে দরজা খুলে দিলেন জেসি মেসেজ সেন্টারের মালিক জেসি। জেসি অপরূপা সুন্দরী, এই সমাজের প্রভাবশালী ব্যক্তিদের সাথেই তার উঠা বসা। আসুন ভেতরে আসুন। মোমিন সাহেব জেসির সাথে রুমের ভেতরে প্রবেশ করে ড্রয়িং রুমে বসলো। জেসি জিজ্ঞেস করলো, আপনার সেবায় কি করতে পারি? মোমিন সাহেব বলল, আমি আর কি সেবা নিতে তোমার এখানে আসি সেটা তুমি ভালো করেই জানো। জেসি বলল, সে কি আর নতুন করে বলতে হবে? আপনি কেন আসেন সে তো আমি ভালো করেই জানি। মোমিন সাহেব তখন বলল, জানোই যখন তাহলে লেট করছো কেন?
জেসি তখন ডাক দিলেন, ইভা, ইভা। ইভা এসে বলল, জি ম্যাডাম। জেসি তখন বলল, সিট কি খালি আছে? নেতাকে কি একটু মেসেজ করে দেওয়া যাবে? ইভা বলল, সে তো দেওয়া যাবে ম্যাডাম, কিন্তু এখন যে একজনের মেসেজ চলছে। মোমেন সাহেব তখন বলল, তাহলে আগে তাকে পাঠিয়ে দাও, কারণ কেউ যদি আমার এই খবর জেনে যায় তাহলে আমার ইমেজ ক্ষুণ্ণ হবে। ইভা বলল, তাহলে ঠিক আছে ম্যাডাম, আমি আগে কাস্টমারটা বিদায় করি, একটু পরে আপনারা চলে আসেন। বলেই ইভা চলে গেল। দোলা বেগম খুব টেনশন নিয়ে সোফার উপর বসে আছেন। নিলয় এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। দোলা বেগম বলল, ওয়ালাইকুম আসসালাম। নিলয় বলল, ম্যাডাম আমাকে ডেকেছেন? দোলা বেগম বলল, হ্যাঁ ডেকেছি। আচ্ছা নিলয়, তুমি তো সবসময় তোমার সাহেবের সাথে সাথেই থাকো, ইদানিং তোমার সাহেব কেমন জানি হয়ে গেছে, সত্যি করে বলো তো জেসি বিল্ডিং এর মানেটা কি? নিলয় বলল, মাফ করবেন ম্যাডাম, আমাকে এমন প্রশ্ন করবেন না যেটার জন্য আমি আপনাকে সরি বলা ছাড়া আর কোনো উপায় থাকবে না। দোলা বেগম বলল, নিশ্চয় এখানে কোনো ঘাবলা আছে, সত্যি করে বলো জেসি বিল্ডিং এর রহস্য কি? দোলা বেগমের এমন কড়া প্রশ্নের কোনো জবাব দিতে পারল না নিলয়। দোলা বেগমও নাছোড় বান্দা, কথা শেষ পর্যন্ত বের করেই ছাড়বেন। মোমিন সাহেব ম্যাসাজ সেন্টারে প্রবেশ করলেন। ইভা মোমিন সাহেবকে বলল, আসুন স্যার আসুন। মোমিন সাহেব ইভাকে বলল, তোমাকে তো আগে কখনো দেখিনি, কবে থেকে জয়েন করলে? ইভা বলল, তিন তারিখ থেকে জয়েন করেছি। মোমিন সাহেব নিজের প্যান্টের বেল্ট খুলছিল। ইভা বলল, স্যার আপনি খুলছেন কেন, আমি খুলে দেব। বলেই ইভা মোমিন সাহেবের বেল্টে হাত দিল। তারপর কামনার দৃষ্টিতে মোমিন সাহেবের চোখের দিকে তাকালো। মোমিন সাহেবও এবার চোখের দিকে তাকিয়ে ইভার প্রেম যমুনায় হারিয়ে গেল। মোমিন সাহেব টেরই পেল না কখন ইভা উনার প্যান্ট খুলে উনাকে তোয়ালে পরিয়ে দিল। তারপর ইভা মোমিন সাহেবের মুখে হাত বোলাতে বোলাতে কোটের বুতাম খুলে দিল। অপলক দৃষ্টিতে ইভার চোখের দিকে তাকিয়ে রইল। এক পর্যায়ে ইভা মোমিন সাহেবকে মেসেজ করার বেডে শুইয়ে দিল। মোমিন সাহেবকে মেসেজ সেন্টার মেসেজ করে দিচ্ছে ইভা। মোমিন সাহেব বলল, তোমার হাত খুবই মোলায়েম, তুমি যখন আমার বডি টাচ করছো তখন আমার মনে হয় যেন স্বর্গের ভেলায় ভাসতে থাকি। ইভা বলল, স্যার দয়া করে আপনি কথা না বললে আমার সেবা নিতে থাকুন। মোমিন সাহেব বলল, এরকম কোমল হাতের স্পর্শ যখন পায় তখন কি আর কথা না বলে থাকা যায়? ইভা বলল, তারপরও স্যার আপনি চোখ বন্ধ করে একটু ইমেজিন করুন। দোলা বেগম সাথে পুলিশ অফিসার সাইফুল সাহেব এবং সাথে একজন কনস্টেবল নিয়ে জেসি মেসেজ সেন্টারের সামনে এসে কলিং বেল টিপতেই ইভা দরজা খুলে দিল। পুলিশ দেখে ভয় পেয়ে গেল। পুলিশ অফিসার সাইফুল সাহেব বললেন, আমরা একটু ভেতরে চার্জ করব। ইভা বলল, আমাদের মালিকের অনুমতি নেই। আমাদের অনুমতি লাগে না, আমরা অভিযোগ পেলে যে কোনো জায়গায় সার্চ করতে পারি। ইভা বলল, আপনি তো একজন সামান্য পুলিশ অফিসার, আমাদের হাত কিন্তু অনেক লম্বা। পুলিশ অফিসার সাইফুল সাহেব বলল, স্টুপিড, আইনের চাইতে কারো হাত লম্বা হতে পারে না, ওকে অ্যারেস্ট করো, আমি দেখি ওর হাত কতটুকু লম্বা। তারপর পুলিশ অফিসার সাইফুল সাহেব রুমের ভেতর প্রবেশ করলেন। একটি রুমে গিয়ে মোমেন সাহেবকে এই মেসেজ সেন্টার মালিক জেসিকে সহ আপত্তিকর অবস্থায় দেখতে পেয়ে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। দোলা বেগমের সামনে আসতে মোমেন সাহেব বলল, তুমি এখানে? দোলা বেগম বলল, হ্যাঁ আমি এখানে। খুব ভয় পেয়ে গেছো তাই না? আমি দেখতে এসেছি তোমার ভদ্রতার মুখোশের আড়ালে তুমি কত বড় একটা অমানুষ। তোমাদের নীতি ও আদর্শকে অনুসরণ করে তোমাদের কর্মীরা। যেই নেতার নীতি নেই সে কখনো নেতা হতে পারে না। মোমেন সাহেব কোনো কথাই বলতে পারল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। দোলা বেগম বলল, দিনের আলোতে তোমরা কত বড় ভদ্রলোক সেটা সবাই দেখে, কিন্তু রাতের অন্ধকারে তোমাদের কালো কুৎসিত মুখটা অনেকেই দেখে না। তুমি হয়তো তোমার কর্মীদের ফাঁকি দিতে পারবে, আমাকে ফাঁকি দিতে পারবে, কিন্তু মুনিব মাওলা যিনি আমাদের পাঠিয়েছেন তাকে কিভাবে ফাঁকি দেবে? মোমেন সাহেব বলল, আমাকে আর লজ্জা দিও না, আমি অনেক বড় ভুল করেছি। সবার চোখে ফাঁকি দিয়ে মনে মনে ভেবেছিলাম কেউ দেখছে না, কিন্তু একবারও ভাবিনি উপরওয়ালাকে কিভাবে ফাঁকি দিবি, তিনি তো সব দেখছেন। আমি এবার বুঝতে পেরেছি আসলে আমি আমার কর্মী কিংবা তোমাকে নয়, আমি নিজেকেই নিজে ফাঁকি দিয়েছি। বন্ধুরা, আমাদের এই গল্পটি কাল্পনিক। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে সচেতন করার চেষ্টা করুন। ধন্যবাদ।